পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপির প্রার্থীর প্রচারে ফটিকরায় বিধানসভার কাঞ্চনবাড়িতে জনসভায় অংশ নিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব। স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় বিরোধী দলকে আক্রমণ করলেন বিপ্লব দেব।
লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনে ভোট মিটতেই এবারে উত্তাপ বাড়ছে পূর্ব ত্রিপুরা আসনের রাজনৈতিক পরিমণ্ডলের। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী 26শে এপ্রিল হবে পূর্ব ত্রিপুরা আসনের জন্য ভোট গ্রহণ। তাই পশ্চিমের ভোটের লড়াই শেষে এবারে পূর্বে নজর শাসক বিজেপির। পূর্ব ত্রিপুরার bjp প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে প্রায় প্রতিদিনই সভা সমাবেশ চালিয়ে যাচ্ছে শাসক শিবির। রবিবার প্রার্থীর সমর্থনে ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভায় একটি জনসভার আয়োজন করে বিজেপির ফটিকরায় মণ্ডল কমিটি। কাঞ্চনবাড়ি বাজারে আয়োজিত সভায় উপস্থিত ছিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব, রাজ্য মন্ত্রিসভার সদস্য তথা স্থানীয় বিধায়ক সুধাংশু দাস, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস সহ অন্যান্য bjp নেতৃত্বরা। সবাই আলোচনা রাখতে গিয়ে নিজের স্বভাবসিদ্ধি ভঙ্গিমায় বিপ্লব দেব ক্রমাগত বিঁধলেন রাজ্যের বিরোধী দলগুলিকে। কংগ্রেসকে নিশানা করে তার অভিযোগ, কংগ্রেস গান্ধী পরিবারে কুক্ষিগত দল, কংগ্রেস দল করলেই এই দলে কেউ প্রধানমন্ত্রী হতে পারে না, কংগ্রেস দলে প্রধানমন্ত্রী গান্ধী পরিবার থেকেই হবে, এটা স্বাভাবিক। সিপিএম দলের অবস্থা তথৈবচ, বয়সের ভারে ন্যূন না হলে এই দলে নেতা হওয়া যায় না, বলেছেন বিপ্লব দেব।
কমিউনিস্টের সরকার ছিল, একদলীয় ব্যবস্থা ছিল, কমিউনিস্ট করলেই সুবিধা পাবে, কমিউনিস্ট করলেই চাকরি পাবে, কমিউনিস্ট করলেই ট্রান্সফার করতে পারবে, কমিউনিস্ট করলে জলের লাইন যাবে, কমিউনিস্ট করলে বাড়ির রাস্তা হবে, কমিউনিস্ট করলে বিজলির খাম্বা লাগবে। কিন্তু বিপ্লব দেব যখন মুখ্যমন্ত্রী হলো, নরেন্দ্র modi বলছে বিপ্লব সবকা সাথ সবকা বিকাশ, সবকা সাথ সবকা প্রয়াস। নরেন্দ্র modi বলল, এই নেই একদলীয় ব্যবস্থা চলবে, ঘর দেবঘর তো সবার জন্য দিতে হবে। কমিউনিস্টরা 25 বছরের শাসন মাত্র 48,000 ঘর দিয়েছে। শোনো কমিউনিস্টের বন্ধুরা, বিপ্লব দেব মানিক সাহা মিলে নরেন্দ্র ভাই নেতৃত্বে 4,20,000 ঘর প্রধানমন্ত্রী আবাস যোজনা দেওয়ার ব্যবস্থা করেছি।
এই দলে যুবকদের প্রাধান্য দেওয়া হয়, পাশাপাশি নবপ্রজন্মের ভবিষ্যৎ এই দলেই নির্ধারিত হয় বলে জানান বিপ্লব কুমার দেব। এদিন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এবং নাম না করে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনকে তীব্র কটাক্ষ করেন রাজ্যসভার সাংসদ। এদিন বিপ্লব দেব অভিযোগ করেন, বাম আমলে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম ছিল রাজ্যে, রাজ্যের মানুষ তার প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত ছিলেন। বাম আমলে রাজ্যের মানুষের ঘরে সামান্য পানীয় জল পৌঁছে দেয়নি তৎকালীন সরকার, যা করে দেখিয়েছে bjp. তিনি বলেন, বামেদের টানা শাসনে রাজ্যের মানুষ যা ঘর পায়নি, bjp শাসনে এর থেকে বেশি ঘর বিনামূল্যে দিয়েছে bjp. এই দিনে সবাই দলীয় প্রার্থীর হয়ে ভোটও চাইলেন বিপ্লব দেব। সবাই দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। kumarghat প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।